বন্ধুরা, ইমোর পাঁচটি আপডেট এসছে। এই আপডেটের ফলে আমরা আগের থেকে imo খুবই সহজে ব্যবহার করতে পারবেন। কী কী আপডেট এসছে তার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত চেষ্টা করবেন। সর্বপ্রথম imo অ্যাকাউন্ট ওপেন করবেন। এখান থেকে আমরা নিজের পেজে চলে আসবেন। এখান থেকে উপরে মানুষের উপর আইকন দেখতে পাবেন, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে অপশন দেখাবেন গ্লোবাল ওয়েব কল, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে আমরা নিজের কিউআর কোডটি দেখতে পাবেন। এখান থেকে আমরা নিজের একটা অপশন দেখাবেন, এখানে আমরা ক্লিক করবেন। এখানে দেখবেন লিঙ্কটা আমাদের কপি হয়ে গেছে। এই কিউআর কোডটা আমরা যে কোনো ব্যক্তিকে আমরা পাঠাতে পারবেন। পাঠানোর ফলে কী হবে, ধরুন আপনি ইমোর সাথে কারোর সাথে কথা বলছেন, আপনি চান না যে আপনার নাম্বারটা শো করে, এক্ষেত্রে আপনি যে লিঙ্কটা কপি করেছেন এটা আপনার হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক মেসেঞ্জারে পাঠাতে পারেন। সেই ব্যক্তি যদি লিঙ্কে ক্লিক করে লিঙ্কের সাথে তার সঙ্গে সরাসরি আপনার কথা বলতে পারবেন। তার যদি imo অ্যাকাউন্ট না থাকে তবু আমি লিঙ্কের মাধ্যমে তার সাথে আপনার কথা বলতে পারবেন। এক্ষেত্রে আমার নাম্বার শো হবে না। তো বন্ধুরা, এটা ইমোর একটা নতুন সেটিং, এটা আপনারা করে নেবেন। এরপর আপনারা ব্যাকে যাবেন। দ্বিতীয় টিপসটা হলো আপনাদের সব থেকে কাজ আসে ফিমেলদের জন্যে, তার জন্য আমরা এই আইকনটা ক্লিক করবেন। এখান থেকে অপশন দেবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে অপশন দেবেন চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে নিচের অপশন দেবেন ব্লক স্ক্রিনশট ফর কলস, এখানে আমরা ক্লিক করবেন। এই অপশানটা যদি আমরা বন্ধ থাকে এটা আমরা চালু করে দেবেন। এক্ষেত্রে কী হবে, আমরা যখন imo ভিডিও কল করবেন আমরা কলটা কেউ রেকর্ড করতে পারবে না, এবং সে যদি স্ক্রিন রেকর্ডার করতে চায় তবু সে করতে পারবে না, এবং সে স্ক্রিনশটও নিতে পারবে না। অনেকে স্ক্রিনশট নিয়ে ব্ল্যাকমেল করার চেষ্টা করে এবং প্রতারিত করার চেষ্টা করে, সেক্ষেত্রে আমরা এই অপশানটা চালু করে দেবেন। এই সেটিংসটা সব থেকে imo সব থেকে গুরুত্বপূর্ণ সেটিংস, এই সেটিংসটা আমরা অবশ্যই করে নেবেন। এরপর আপনারা ব্যাকে যাবেন। তৃতীয় টিপসটা বলবো আমরা কীভাবে imo অ্যাকাউন্টের মধ্যে চ্যানেল খুলতে পারবেন, তার জন্য একটা মানুষের মতো আইকন দেখতে পাবেন, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে অপশন দেবেন চ্যানেল, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে অপশন দেবেন ক্রিয়েট চ্যানেল, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে অপশন দেবেন ক্রিয়েট চ্যানেল, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে নিজের চ্যানেলের নামটা দিয়ে দেবেন। এখান থেকে আমি নিজের চ্যানেলের নামটা দিয়ে দিলাম। এখান থেকে নিজের চ্যানেলের নামটা দেওয়ার পর এখানে ইন্টারাকশন দিবেন। নিচে এখান থেকে সমস্ত কিছু কমপ্লিট হওয়ার পর উপরের দিকে একটা রাইট অপশন দেখতে হবে, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে আপনি ফ্রেন্ডসকে সিলেক্ট করে নেবেন। এরপর নিচে অপশন দিতে হবে রাইট অপশন দেখতে হবে, এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনার চ্যানেলটি ক্রিয়েট হয়ে গেল। তো বন্ধুরা, আমরা এইভাবে ইমোতে চ্যানেল খুলতে পারবেন। এরপর আপনারা ব্যাকে যাবেন। চার নম্বর টিপসটা হলো অনেকে আপনার আর আমার নাম্বার সেভ করে খারাপ খারাপ মেসেজ করতে থাকে এবং বিরক্ত করার চেষ্টা করে, এক্ষেত্রে আমরা এটা বন্ধ করতে পারবেন। তার জন্য আমরা নিজের প্রোফাইলের উপরে ক্লিক করবেন।
এখান থেকে অপশন পাবেন setting অ্যান্ড প্রাইভেসি, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে আমরা নিচে আসবেন, নিচে দিকে অপশন পাবেন মেথড ফর এডিটিং মি, এখানে ক্লিক করবেন। এখান থেকে দেখবেন ফোন নাম্বার, এটা আপনাদের অন করা থাকবে, এটা আমরা বন্ধ করে দেবেন। এরপর আমরা ব্যাকে যাবেন। এখান থেকে আমার মোবাইল নাম্বার কে কে অ্যাড হতে হবে সেটা আপনারা দেখতে পাবেন। এখান থেকে সেই ব্যক্তি যদি imo আইডি থাকে সে আমার মোবাইল নাম্বার অ্যাড হতে হবে। আর যদি কারো কাছে আমরা নিজের কিউআর কোড শেয়ার করে থাকেন সেই ব্যক্তি আমার মোবাইল নাম্বার অ্যাড হতে পারবেন। এখান থেকে আমরা যদি অপশানগুলো বন্ধ করে দিতাম আমার মোবাইল নাম্বারে কেউ অ্যাড হতে পারবে না, সেই জন্য আমরা এই অপশানগুলো বন্ধ করে দেবেন। বন্ধুরা, এটা ইমোর সমস্ত গুরুত্বপূর্ণ সেটিংস, এইটা আপনারা করে নেবেন। এরপর আমরা ব্যাকে যাবেন। বন্ধুরা, পাঁচ নম্বর টিপসটা হলো, আমরা হয়তো অনেকে অনলাইন থাকে, ইমোতে ফ্রেন্ড লিস্টে থাকা সমস্ত বন্ধুরা জানতে পারবে আমরা কতক্ষণ অনলাইনের মধ্যে আছে, সে অপশানটা আমরা বন্ধ করতে পারবেন। তার জন্য আমরা নিজের প্রোফাইলের উপরে ক্লিক করবেন। এখান থেকে অপশান পাবেন setting অ্যান্ড প্রোফাইল, এখানে আমরা ক্লিক করবেন। এখান থেকে আমরা নিচে আসবেন, দিয়ে অপশান পাবেন অনলাইন স্টার্টস লাস্ট সিন, এখানে আমরা ক্লিক করবেন। বন্ধুরা, এখান থেকে আমরা অনলাইন অপশান পাবেন every one, my contacts, customer, nobody, এখান থেকে আমরা নো বডি সিলেক্ট করবেন। এক্ষেত্রে কী হবে, আমরা যদি সারাক্ষণ অনলাইনে থাকে ইমোতে ফ্রেন্ড লিস্টে থাকা সমস্ত বন্ধু বান্ধবরা জানতে পারবে না আমরা কতক্ষণ অনলাইনের মধ্যে আছেন। তো বন্ধুরা, আমরা এই অপশানটা সিলেক্ট করে দেবেন। তো বন্ধুরা, ইমোর এই পাঁচটি সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে জানিয়ে দিলাম। আশা করি আজকে ইনফরমেশনটা আমাদের কাজে আসবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল নতুন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।